যে এই জায়গাটা
এটা বলছিলেন আপনি জোনায়েদ সাকি। আমি একদমই শেষ পর্যায়ে চলে আসছি।
অনেক
একটা বিষয় আপনাদের দুজনের কাছ থেকে একটু নিব, মানে মন্তব্য নিব, যে আওয়ামী লীগের বিষয়, যেটি বিএনপি বলছে যে তারা আসলে নিষিদ্ধ করবার পক্ষে না, আহ জামাতের আমির তার একটি বক্তব্য এখন খুব আলোচিত এবং সেই সাথে একই সাথে সমালোচিত হচ্ছে। তিনি বলছেন যে আওয়ামী লীগকে বারবার ফ্যাসিজম আর ফ্যাসিস্ট বলা আমি পছন্দ করি না, কারণ এরাও তো আমাদের পরিবারের, রাজনৈতিক পরিবারের সদস্য, বারবার তাদের গালি দিতে হবে, আমি এটাকে ভালো মনে করি না। এজন্য আমি বলবো অতীতে যারা রাজনীতি করে গেছেন তারা ভুল করুক আর শুদ্ধ করুক, তারা তো করে গেছেন, শুধু তাদের পেছনে পড়ে থাকলে আমাদের লাভ কি? আর তাদের কাজের সাক্ষী জাতি হয়ে গেছে, জাতি বিচার করবে। এখন কথা হলো জাতির জন্য আমরা কি করব। কিভাবে দেখছেন এই বক্তব্যকে? জুনায়েদ সাকির কাছ থেকে শুনবো, যারা মাহমুদুর রহমান মান্নার কাছ থেকে শুনবো। জুনায়েদ সাকি।
না, দেখুন, জামাত ইসলামীর ব্যাপারে তো ধরেন আহ মানে একটা বক্তব্য তো আহ দেয়াই যায় যে উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকার জন্য তারা কখনো তাদের আহ যাদেরকে স্বীকারোক্তি সেটা তারা দেননি। তারা সম্প্রতি আমরা দেখলাম যে এইটা বলছেন যে একাত্তর সালে তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেনি। তো এইরকম আহ জিনিসও তো তারা বলছে, মানে এটার মধ্যে একটা ডিনায়াল দেখতে পাচ্ছি। উনিশশো একাত্তর সালে তাদের যে ভূমিকা, আহ রাজনৈতিকভাবে তারা পাকিস্তান আহ সেনাবাহিনীর পক্ষে, পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছেন এবং Bangladesh এর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, সেটা নিয়ে আমরা বহু কথা বলেছি। এটা তো বর্তমান সময়ে তাদের এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কিংবা আওয়ামী লীগ শাসনের বিরুদ্ধে তাদের লড়াই তাদের একাত্তর সালের ভূমিকাকে নাই করে দেয় না। ফলে সে বিষয়ে তাদের অবস্থানটা পরিষ্কার করতে হবে জনগণের কাছে। কিন্তু সেই ডিনায়ালটা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা আওয়ামী লীগের মধ্যে একই জিনিস দেখতে পাচ্ছি, যেন তারা একই পথ অনুসরণ করে এখন যেমন একটা কমপ্লিট ডিনায়ালের মধ্যে আছেন। এই যে জুলাই আগস্টে আসলে যে হত্যাকাণ্ড ঘটেছে একে সম্পূর্ণ অস্বীকার তারা করছেন। এখানে পুলিশ নাকি গুলি করে নাই, মানে এই হচ্ছে আওয়ামী লীগের বক্তব্য।
হুম
এখানে তারা বলছেন যে অন্য ষড়যন্ত্র করে এই পুরো ঘটনা ঘটিয়ে ফেলানো হয়েছে, লাখো কোটি মানুষের উত্থানকে একটা ষড়যন্ত্র হিসাবে, এবং এটা প্রায় জামাত ইসলামী ষড়যন্ত্র বলে তারা চালিয়ে দিচ্ছেন। এই যে আওয়ামী লীগ মানে একদিকে তো Bangladesh এর জনগণেরকে এবং আমাদের সন্তানদের হত্যা করেছেই, এবং এখন ভারতে বসে তাদের সহায়তা নিয়ে দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র তারা করছেন, এবং তারপর রাজনৈতিক দিক থেকেও যে একটা এই যে নতুন একটা আমাদের বন্দোবস্তে যাওয়ার প্রশ্ন, নতুন একটা জায়গায় যাওয়ার প্রশ্ন, সেই দিকে তাদের কোনো আগ্রহ নেই, বরং উল্টো অভ্যুত্থানকে ধ্বংস করে কিভাবে তারা তাদের এই সেই ফ্যাসিবাদী শাসনটাকে বহাল রাখতে পারে অথবা পুনরায় যেতে পারে, সেটা তাদের লক্ষ্য।
হুম
আমরা যে কথাটা বারবার এই কারণে বলেছি যে সেটা হচ্ছে Bangladesh এ ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে হবে, নতুন Bangladesh এর যাত্রাটা ন্যায় বিচারের উপর দাঁড়াতে হবে, এবং সেই ন্যায় বিচারে অবশ্যই জুলাই আগস্ট সহ এই পনেরো বছরের গুম খুন লুটপাটের বিচারের মধ্য দিয়ে যাবে। এবং সেইখানে এটাও আসা দরকার যে দল হিসেবে, সংগঠন হিসেবে আওয়ামী লীগ এবং তাদের সহযোগী সংগঠনগুলোর দায় কতটুকু, এবং এই বিচারিক প্রক্রিয়ার পরেই কিন্তু জনগণই ঠিক করবেন যে আওয়ামী লীগের কিংবা রাজনৈতিক দল হিসেবে তাদের ভবিষ্যৎ কি। Bangladesh এ আমরা এটা ঠিক যে নীতিগতভাবে আমরা বারবার এই কথাটা বলছি।
জি, মানে জনগণের ঠিক করার উপায় তো হচ্ছে সেই ভোটের মাধ্যমে, আদারওয়াইজ বলবেন বলবেন
আমি শেষ করি, আমি শেষ করি, আমার কথাটা আরেক আরেকটু করি। আমাদের নীতিগত অবস্থানের জায়গাটা কিন্তু প্রথম থেকে পরিষ্কার যে আমরা একটা অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক কাঠামো চাই, একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা চাই, যেখানে Bangladesh এ সকল মানুষ সেই ব্যবস্থাকে তার নিজের মানে তার অংশীদার হিসেবে নিজেকে ভাবতে পারবে। সেই ব্যবস্থা গড়ে তোলার কাজ এটাই কাজ আমরা করছি, কিন্তু সেটা কোনোভাবেই মানে ন্যায় বিচারের ন্যায় বিচারের উপর দাঁড়িয়ে সেটা প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় বিচারকে পাশ কাটিয়ে গিয়ে সেটা কোনোভাবে করা সম্ভব।
ধন্যবাদ জোনায়েদ সাকি। জনাব মাহমুদুর রহমান মান্না, একদম ছোট করে আপনার কাছ থেকে শুনতে চাই, যেহেতু সময়টা শেষের দিকে চলে আসছে, যে দুটি বিষয়ই বলবেন। বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে কথা বলছে না, মানে তারা এটার বিপক্ষে অবস্থান নিচ্ছে, এবং জামায়াত ইসলামের আমিরের যেই বক্তব্যটা বলছিলাম আওয়ামী লীগ প্রসঙ্গে, দুটি বিষয় আপনি একটু বলবেন।
মানে বিষয়টা হয়েছে কি, ক্রাইসিসটাকে আমি এরকম মনে করি, আপনি কিভাবে ট্রান্সফরমেশন করবেন ফ্রম ফ্যাসিজম টু ডেমোক্রেসি। আপনি যদি বলেন যে এটা আমি একটা ডেমোক্রেটিক ওয়েতে করবো, গুড, কিন্তু সেই ডেমোক্রেটিক ওয়েতে করতে গিয়ে তার মানে কি সবাইকে সমান সুযোগ দেবেন? তার মানে আওয়ামী লীগকেও আগের মতো সুযোগ দেবেন? সেটা যদি হয় তার মানে দাঁড়াবে আওয়ামী লীগ অনেক বড় সংগঠন, তাদের অনেক বড় বিক্ষোভ করবার সুযোগ আছে, বিশাল একটা মিছিল বের করে তারা তাদের সব জাস্টিফাই করতে চাইলো, তাহলে দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে। খেয়াল করে দেখেন, সরকার কিন্তু এই ধরনের কোনো ডেমনস্ট্রেশন অ্যালাউ করছে না।
হুম
আবার সেই সরকারি অ্যাটর্নি বলছেন, তারই কোনো উপদেষ্টা বলছেন না আওয়ামী লীগকে আমরা ব্যান করতে চাই না। ভালো কথা, ব্যান করছে না, কিন্তু কাজ করতে দিচ্ছে না, এটা তো ঠিক, কাজ করতে দেবেনও না।
হুম
তো এই জন্যে আমি বলবো যে তাদেরকে এই রেস্ট্রিকশনটা রাখতেই হবে। আপনি একটা অর্ডার দিয়ে ব্যান করবেন কিনা সেটা ভিন্ন কথা, কিন্তু ল কি বলবে আপনি সেরকম করে ভাববেন।
হুম
এটা যদি ভাবতে পারেন তাহলে উভয় দিক থেকে আপনি সেফ থাকবেন।
আমি কি একটু যোগ, একটা প্রশ্ন যোগ করতে পারি জনাব মাহমুদুর রহমান মান্না? মানে ব্যান না করলে তাহলে তো আসলে আইনগতভাবে আবার তাদের অধিকার থেকে যায়। মানে যুক্তরাষ্ট্র যখন আসলে আওয়ামী লীগের সময় সভা সমাবেশকে একটা মানে সীমাবদ্ধ করে দেওয়া হতো, অধিকারটা বঞ্চনা বঞ্চিত করা হতো অন্য রাজনৈতিক দলকে, বিশেষ করে বিএনপি সহ আপনারা আসলে সে সময় যেই ভোগান্তিতে পড়তেন, তখন কিন্তু যুক্তরাষ্ট্রকে আমরা বলতে শুনতাম যে সকল রাজনৈতিক দলের সভা সমাবেশের অধিকার থাকা দরকার। এখনো ঠিক সেই কথাই বলছে যুক্তরাষ্ট্র। মানে যদি আইনগতভাবে তাদের অধিকার থাকে তাহলে আসলে বিদেশে বা আন্তর্জাতিক মহলে কি বার্তা যায়?
মানে ইউরোপ নাজিজমকে অ্যালাউ করেনি, ফ্যাসিজমকে অ্যালাউ করেনি, নুরেমবার্গের ট্রায়াল হয়েছিল, এগুলো তো ইতিহাস। এখন আর একটা কথা বললেই হলো, আমাদের দেশের কন্টেক্সটটা ওরকম যে একদম ধরেন নাজিজম ফ্যাসিজমের সাথে তুলনা না করলেও যে বর্বরতাটা হয়েছে সেটা কম তো নয়। ফলে আমি মনে করি আইনগতভাবে সিদ্ধান্তটা নেওয়া যেতে পারে যে একটা দল ক্ষমতায় গিয়ে দেশের নির্বাচন ধ্বংস করে ফেলেছে, পরপর তিনটা টার্ম, দেশের সমস্ত ধরনের গণতান্ত্রিক অধিকার ধ্বংস করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে, এই পার্টিকে রাখা যেতে পারে লিগালি যান, যদি সেরকম ফ্রি ট্রায়াল করতে পারেন সেটা দিয়ে হতে পারে। যদি অনেকেই যেটা বলে বিএনপি, যেমন আমি কথা বলেছি, তারা বলেন যে আমরা সরকারি নির্দেশ সেটা বন্ধ করতে চাই না, তাহলে ওই পথেও যেতে পারেন। এই আওয়ামী লীগই আপনার জামাত ইসলাম কিন্তু ব্যান করেছিল। এইখানে এত বেশি যে আমার কাছে মাঝে মাঝে মনে হচ্ছে কি কারণে যে তার এই কথা বলছেন এটা খুব পরিষ্কার নয়। কারণ ওরা যে আওয়ামী লীগকে খুব ভালোবাসেন এবং তারা গণতন্ত্রের এতই পাবন্দ হয়েছেন যে না, আওয়ামী লীগকে না হলে আমরা গণতন্ত্র ঠিক মতো করতে পারবো না, ইনক্লুসিভ গণতন্ত্র হবে না, আমার কাছে এরকম মনে হচ্ছে না।
হুম। হুম।
সেই জন্য আমি বলতে চাই, ঠিক আছে, আমাদের বাড়াবাড়ি করবার দরকার নেই, আমাদের স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে যাবার দরকার নেই, কিন্তু আমি আইনগত পদ্ধতিতে যদি যাই তাহলে একটা গণতান্ত্রিক পদ্ধতি তো যাচ্ছি আমি, সেটা করতে থাকেন, সেটা নিশ্চয়ই একটা ভালো রেজাল্ট কিছু একটা দেবে, যেই রেজাল্ট দিক আমি সেটা মানতে রাজি থাকবো, কিন্তু সেটাও করবেন না। আর এদিক থেকে এটা একটা প্রোপাগান্ডার মতো হচ্ছে যে তাদেরকে রাখতে হবে। এর ফলে আওয়ামী লীগ অলরেডি এত বড় পরাজয়ের পর একটা শক্তি পেয়েছে ফিরে দাঁড়াবার মতো, ঘুরে দাঁড়াবার মতো।
একদমই, একদমই শেষ প্রশ্ন, যে আইনি প্রক্রিয়ায় যেহেতু যাওয়া হচ্ছে না, সেটা যদি না হয় তাহলে সামনে নির্বাচনে কি আওয়ামী লীগ না থাকবার কোনো কারণ আছে? মানে কোনো জায়গা আছে? আইন তো কিছু নাই, বা তাকে তো নিষেধ আইনিও তো, তো নাই।
আইনি প্রক্রিয়া যদি না যায় তাহলে তো তারা যাবে, কেন যাবে না? তো আপনি আটকাতে পারবেন না। কিন্তু গভর্নমেন্টের আসিফ নজরুল এক আলোচনায় প্রশ্নোত্তরের সময় যে মানে যেভাবে বলেছেন তাতে একটু ইঙ্গিত পাওয়া যায় সরকার হয়তো আইনগতভাবে যাবে, কিন্তু আবার বলে আসিফ নজরুল তার বলবার লোক না, অথরিটিকে তা তো জানি না, তার থেকে তো কিছু বলা হয়নি, কিন্তু এরকম করা উচিত।
হুম। জি।
তাহলে ওই যেমন ধরেন পনেরোই আগস্টের ব্যাপারে তারা আমাদেরকে ডেকেছে, কি করা যায়? আগে কিন্তু উপদেষ্টা যিনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, তিনি বলেছেন না তাদের তো ব্যান করেনি, তাদের তো বিক্ষোভ সমাবেশ করতে নিষেধ করা হয়নি, কিন্তু আমাদের ডেকে যখন আমরা বলেছি তারপরে ছুটি পর্যন্ত বাতিল করে দিয়েছে।
হুম। হুম।
এদের মধ্যেও তো এ ব্যাপারে অনেক অস্পষ্টতা আছে।
জি। জি, অনেক ধন্যবাদ। দেখা যাক সামনে আসলে কি পদক্ষেপ নেয় সরকার বা আইনগত কোনো পদক্ষেপের দিকে যাওয়া হয় কিনা, কি হয় সামনে, নিশ্চয়ই সামনে আবারও আপনাদের সাথে কথা বলবার সুযোগ হবে। অনেক ধন্যবাদ জনাব মাহমুদুর রহমান মান্না আপনাকে, অনেক ধন্যবাদ জোনায়েদ সাকি।